মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার যেমনটা বলেন যে তিনি আদিবাসী প্রেমী বা আদিবাসী সম্প্রদায়ের পাশে আছেন, কিন্তু আদিবাসী সমাজ কি সেই একই কথায় একমত রাখছে? তারা কি মনে করছে মুখ্যমন্ত্রী তাদের পাশে আছে? কদিন আগে পর্যন্ত নাগরাকাটায় যে ঘটনা হলো, সেই ঘটনার পর এবং বিভিন্ন জায়গায় আদিবাসী মহিলাদের ওপর অন্যায়, অত্যাচার এবং কিছু কিছু জায়গায় আদিবাসী ধর্ষণের মতো ঘটনাও সামনে আসছে। সেই সমস্ত কিছু মাথায় রেখে আদিবাসী সমাজ কি মনে করছে সত্যি মুখ্যমন্ত্রী তাদের ভালো চায়? কি বলছেন আদিবাসী সম্প্রদায়ের মানুষ, আজকে সেটাই আপনাদের দেখাবো। তার জন্য এই প্রতিবেদন করছি, প্রতিবেদনটা সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি সানিয়া, the news বাংলায় আপনাদের সকলকে স্বাগত।
ᱥᱤᱫᱩ ᱠᱟᱹᱱᱦᱩ ᱡᱤᱛᱠᱟᱹᱨ᱾ ᱩᱛᱛᱚᱨ ᱢᱟᱞᱫᱟ ᱨᱤᱱᱤᱡ ᱮᱢᱯᱤ ᱠᱷᱚᱜᱮᱱ ᱢᱩᱨᱢᱩ ᱪᱮᱛᱟᱱ ᱨᱮ ᱢᱟᱭᱟᱢ ᱪᱮᱫᱟᱜ ᱠᱚ ᱡᱚᱨᱚ ᱠᱮᱜᱼᱟ? ᱛᱨᱤᱱᱢᱩᱞ ᱥᱚᱨᱠᱟᱨ ᱡᱚᱵᱟᱵ ᱪᱟᱭ᱾ ᱠᱩᱭᱞᱤ ᱢᱤᱨᱩ ᱨᱮ ᱪᱮᱫᱟᱜ ᱴᱩᱠᱨᱟᱹ ᱴᱩᱠᱨᱟᱹ ᱜᱚᱡ ᱠᱟᱛᱮ ᱠᱚ ᱪᱟᱯᱟᱫ ᱜᱤᱰᱤ ᱠᱟᱫᱮᱭᱟ? ᱛᱨᱤᱱᱢᱩᱞ ᱥᱚᱨᱠᱟᱨ ᱡᱚᱵᱟᱵ ᱫᱟᱣ᱾ ᱮᱵᱷᱮᱱᱚᱜ ᱯᱮ᱾
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারংবার ঠিক যে কথা বলেন যে তিনি আদিবাসী প্রেমী, অর্থাৎ আদিবাসী সম্প্রদায়ের পাশে আছেন, ঠিক সেই কথাটাকেই ভুল প্রমাণ করে দিয়ে এবারে পথে নেমেছেন আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা। সরাসরি সেখান থেকে দাবি করছেন যে আদিবাসী সম্প্রদায় বঞ্চনার শিকার হচ্ছে, দিনের পর দিন আদিবাসী সম্প্রদায়ের মহিলাদের সঙ্গে বঞ্চনা হচ্ছে, অন্যায় হচ্ছে। সরাসরি সেই দাবি সামনে রেখে পথে নেমেছেন তারা এবং প্রশ্ন করছেন মুখ্যমন্ত্রী কোথায় তাদের পাশে আছে, তাদের ওপর যে দিনের পর দিন যেভাবে অত্যাচার হয়েছে তার প্রতিবাদে কবে মুখ্যমন্ত্রী দাঁড়িয়েছে তাদের পাশে, এই প্রশ্ন কিন্তু তারা তুলতে শুরু করেছেন।
হ্যাঁ, অবশ্যই ওখানে মানুষ করেছিল। আপনারা দেখেছেন সোশ্যাল মিডিয়ায় একটা মহিলা তিনি পোস্ট করেছেন যে এখানে ওনার সাংসদ সাহায্য করতে গেছিল, কিন্তু সেখানে কি করলো? কারণ মমতাদি চায় না রাজনৈতিক দিক দিয়ে আমাদের আদিবাসী সমাজ থেকে সাংসদ উঠে আসুক, বিধায়ক হোক, এই পার্লামেন্টে যাক, সাংসদ ভবনে যাক, এটা উনি চান না। উনি সবসময় বরাবরই চেয়েছে যে আদিবাসীরা মূর্খ থাক, আমি তাদেরকে চালিয়ে নেব, ভোটের মাধ্যমে চালিয়ে নেব, কিন্তু চেয়ার দেওয়া যাবে না, যাতে ওনার চেয়ারে বসে, ওই চেয়ারে বসে নিজের অধিকার যাতে না চায়। এই কারণে উনি কি করেছেন, আমাদের জনপ্রতিনিধি, আপনারা সবাই ভোট দিয়েছেন, ওখানকার মালদার লোকেরা ওনাকে ভোট দিয়েছেন, ভোটে প্রতিনিধিত্ব হিসেবে উনিকে বানিয়েছেন, ওনাকে পাঠিয়েছেন সম্মানের সাথে। কিন্তু মমতা ব্যানার্জি কি করছে? মমতা ব্যানার্জি করছেটা কি? আদিবাসী সমাজের বেছে বেছে এমএলএ গুলোকে মারছে, মেরে মেরে তাদেরকে পিছিয়ে দিচ্ছে, কারণ আদিবাসী সমাজ যাতে না উঠতে পারুক। এটা আমাদের কাছে ভীষণই খারাপ লেগেছে, আমাদের একটা সম্মানের হানি হয়েছে। তাই আজকে আমরা এই প্রতিবাদ মিছিল হিসেবে এগোচ্ছি।
আদিবাসী বিরোধী হচ্ছে মমতা, কারণ উনি আমাদের এই যেমন অনুপ্রবেশকারীদেরকে ঢুকিয়ে ঢুকিয়ে, আপনারা খেয়াল করবেন, আদিবাসী সহজ সরল মানুষদের উপরে অত্যাচার করে তাদেরকে তাদের জমিগুলো নিয়ে নিচ্ছে। আর উনি কি করছেন, এই রোহিঙ্গাগুলোকে, এই ঘুষপেটিয়াগুলোকে আধার কার্ড, ভোটার কার্ড দিয়ে তাদেরকে ভোট ব্যাংকিং এর মাধ্যমে তাদেরকে ব্যবহার করছে। আর আদিবাসী সমাজের সহজ সরল তাদের জমি নিয়ে নিচ্ছে, আর সেই জমির উপরেই উছলে উল্টে উল্টে আমাদের মা বোনকে রেপ করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে। উনি কি বুঝতে পারছেন না? আমরা আদিবাসী সমাজ, আজ ভারতীয় জনতা পার্টি আমাদেরকে সেই প্ল্যাটফর্ম দিয়েছে, সেই প্ল্যাটফর্ম পেয়েছি। আর আপনারা জানেন ভারতীয় জনতা পার্টি আমাদেরকে সেই সম্মানটা দিয়েছে, আমাদের রাষ্ট্রপতিকে দিয়েছেন সেই সম্মানটা। কিন্তু মমতা দি ভারতেরই একটা রাজ্য অংশ, সেখানে আমাদের উপর অত্যাচার হচ্ছে, আমাদের আদিবাসী সমাজের উপরে। আর সকল আদিবাসী সমাজ আজকে বুঝতে পেরেছে। তাই আপনারা জানেন, দেখুন এই মিছিল কিন্তু জনসমুদ্রে হয়ে গেছে। আপনারা জানেন যে আগামী 26-এ আমরা মমতাকে চেয়ার থেকে টেনে হিচড়ে আদিবাসী সমাজ নামাবে, এবং আমরা সবাই জানতে পেরেছি মমতা হচ্ছে আদিবাসী বিরোধী।
হ্যাঁ, আমার সুরক্ষিত কোথায়? যদি একটা এমএলএ সাংসদ বা এমপি সাংসদ যদি না নিরাপদ থাকতে পারে, সাধারণ পাবলিকের কোথায় নিরাপত্তা? সাধারণ পাবলিকের কোথায় নিরাপত্তা আছে? এই আমাদের পশ্চিমবাংলার অপদার্থ সরকার একটি।
আপনারা যে বারংবার বঞ্চনা দাবি করছেন, মুখ্যমন্ত্রী তো বারংবার বলেন উনি আদিবাসী প্রেমী, আদিবাসী সম্প্রদায়।
ও মুখে রাম নামের প্রকল্প ছুরি আদিবাসীর কাছে নেই, আদিবাসীর কাছে সরে গেছে। ও আছে রোহিঙ্গাদের পাশে আছে দিদি ভাই, এই পশ্চিমবাংলার মানুষের পাশে নেই, ওখানে বাংলাদেশের রোহিঙ্গাদের পাশে আছে। ওরাকে ওর দরকার।
উত্তরবঙ্গের নাগরাকাটার যে ঘটনা সেটা আপনারা সকলেই জানেন, যেভাবে সাংসদ খগেন মুর্মুর ওপর আক্রমণ করা হয়েছিল এবং বিধায়ক, শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষও তিনিও আহত হয়েছিলেন। ঠিক সেই ঘটনার পাশাপাশি আদিবাসী সম্প্রদায়ের ওপর বিভিন্ন অন্যায় অবিচার এবং সর্বোপরি সেখানকার আদিবাসী মহিলাদের ওপর বারংবার যে অন্যায় হচ্ছে তারই প্রতিবাদে আজকে পথে নেমেছে আদিবাসী সম্প্রদায়। রীতিমতো বিজেপির তরফে যে মিছিলে ডাক দেওয়া হয়েছিল সেই মিছিলে এসে যোগদান করেছেন আদিবাসী সম্প্রদায়ের লোকজন এবং সেখান থেকে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রশ্ন তুলছেন তারা। সরাসরি আদিবাসী সম্প্রদায়ের সুরক্ষা নিয়ে এবং সর্বোপরি মুখ্যমন্ত্রী যে বারংবার দাবি করেন যে তিনি আদিবাসী প্রেমী এবং আদিবাসী সম্প্রদায়ের পাশে আছেন, ঠিক সেই মন্তব্যকে নিয়ে কি বলছে আদিবাসী সম্প্রদায়ের মহিলারা এবং আদিবাসী সম্প্রদায়, আপনারা তাদের মুখেই শুনুন।
একটা ভালো কাজ করতে গেছিলেন, ওখানে অনেক আদিবাসী ওই বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছিলেন, তারাকে উনি ত্রাণ বিলি করতে গেছিলেন। তো দিদির লোক বলছে এই ত্রাণ বিলি করার অধিকারও নাকি আদিবাসীদের নেই। ঠিক আছে, মানে বিজেপি যারা করবে তাদের কোনো কিছুতেই অধিকার নেই। বিজেপি কেন, টিএমসি বাদ দিয়ে সিপিএম, কংগ্রেস, বিজেপি যাই করুন না কেন উনার শান্তি নেই। ঠিক আছে, উনি শান্তিতে থাকতে পারছেন না। আচ্ছা দিদি আপনি বলুন, ভালো কাজ করলে লোককে মারতে ধরতে হবে কেন?
আজকে টিচাররা কোথায়? আজকে আমরা মানে যেই ভালো কাজ করতে যাবে, আজকে আরজি করার ঘটনাটাই দেখুন, উনি তো ভালো কাজ করছিলেন নাকি? তাহলে প্রত্যেকটা যারা আইন কলেজের ছাত্রীকে দেখুন, সবারই মুখ উনি বন্ধ করতে চান, যেই প্রতিবাদ করতে যাবে তারাই টুটি চেপে ধরবে। ব্যাপারটা কি? ব্যাপারটা কি? যে প্রতিবাদ করতে যাবে, যে ভালো কাজ করতে যাবে, তারাই টুটি চিপে ধরবে। এ কি চাই উনি? কি চান উনাকেই জিজ্ঞেস করুন, আমরা কি বলবো?
বাংলার মেয়েরাই
না, একটু সুরক্ষিত নেই। হাঁসখালি, সন্দেশখালি, প্রাকসিট, আইন কলেজ, আপনি আরজিকর, আপনি কোথায় যাবেন? এই তো একটা বাচ্চা মেয়ে স্কুলে গেছে, আদিবাসী বাচ্চা মেয়ে, তাকে কেটে একটা টিচার হয়ে, চিন্তা ভাবনা দেখুন, টিচার হয়ে রেপ করে তাকে তিন টুকরো করে জলে ভাসিয়ে দিয়েছে। আমরা তার প্রতিবাদে এসেছি এখানে। কেন এভাবে মেয়েরা মানে আপনি যখন বলছেন যে মেয়েরা রাত্রে, আইন কলেজের ছাত্রীকে বলছেন মেয়েরা রাত্রে কেন বেরোবে, তো ওই মেয়েটা তো স্কুলে গেছিল, ও কি করে ধর্ষণ হলো? কি করে ধর্ষণ হলো বলো? ও তো স্কুলে গেছিল, ডাক্তার দিদি আরজি করে তো ডাক্তারই ডিউটি করছিল। আজকে টিচাররা রাস্তায় কেন? আজ টিচাররা রাস্তায় কেন? তারা তো তাদের ডিউটি ভালোই করছিল। দোষ করবেন আপনি আর দোষ অন্য লোকের ঘাড় চাপাবেন, মজা পেয়েছেন আপনি। আপনার নিজের কাজটা আপনি আগে ঠিক করুন, তারপরে অন্যকে শিক্ষা দিতে আসবেন। একদম অযোগ্য, এটা আবার বলার কি আছে? এতগুলো মানুষ কি এমনি এমনি চলে এসেছে? না, আমরা খেয়ে আমাদের খেয়ে দেয়ে কাজ নেই, সবাই যে যার কাজ ছেড়ে এখানে এসেছে কিসের জন্য? আমরা বিচার চাই। আমাদের অনেক মেয়ে অত্যাচারিত হয়েছে, মনিকা মাহাতোর বিচার হয়নি। আরো আমাদের ওইদিকে বাঁকুড়ার ওইদিকে অনেক মেয়ে, আদিবাসী মেয়ে ধর্ষিত হয়েছে। 40,000 আদিবাসী, 40,000 মেয়ে ধর্ষণের পেন্ডিং হয়ে আছে, কোনো বিচার হয়নি। হয়েছে? কি বিচার করেছেন উনি? একটা বিচার কেউ পায়নি। মেয়েদের উপর এত অত্যাচার হচ্ছে, শুধু মেয়েদের, কার উপর উনি অত্যাচার করেননি আপনি বলুন তো? কে হাই করে আছে? কে হাই করে আছে? আপনি আছেন, আমি আছি। আপনি একজন সাংবাদিক যদি যাচ্ছে, এটা উনি যখন প্রথম প্রথম জিতেছিলেন কি বলে, এই রেপ করে দেবো, এই রেপ করে দেবো, সাংবাদিকরা পর্যন্ত ভয় দেখাচ্ছে। তাহলে ওনার ভাষাটাই রেপ করে দেবো, আর ওনার কোনো ভাষা ছিল? তো উনি যদি প্রথম প্রথম ওই লোকগুলাকে শক্ত হাতে দমন করতেন, তাহলে আজকে উনাকে এই দিনটা দেখতে হতো না। উনি কোনোদিনও ওই ধর্ষণ খুনকে এত তুচ্ছ ভাবে দেখেছেন যে আজকে এই জন্য এত তার দিকে গড়েছে। আমি তো বলেছি মৌচাকে উনি ঢিল মারছেন, মৌচাকে। সাধারণ মানুষ মানে এতটাও বোকা নয় যে আপনি কি করছেন মানুষ জানতে পারছে না। আরো তো মুখ্যমন্ত্রী আছে অন্য অন্য রাজ্যে, আরো তো প্রধানমন্ত্রী আছে, তো তাদের রাজ্যে তো বারবার ঘটনা ঘটে কি? একটা ঘটনা ঘটে যায় বাই চান্স, সেটাকে বলা হয় বাই চান্স ঘটে গেছে, অ্যাক্সিডেন্ট এগুলোকে বলা হয়। কিন্তু বারবার যখন এদিকে সেদিকে ওইদিকে কোনো তারই যখন বিচার হয় না, সেগুলাকে আপনি কি আখ্যা দেবেন বলুন? এগুলাকে মেনে নেওয়া যায় না। তাই মমতা ব্যানার্জি, আমরা বলছি আপনাকে আমরা ধিক্কার করি। পুলিশ প্রশাসনটাকে আপনি টেনে এতটাই নিচে নামিয়ে এনেছেন যে সন্দেশখালীর আমরা দেখেছি একটা মাকে কাপড় তুলে এমন মারটা মেরেছে, কাপড় তুলে পাছাগুলো, তার যন্ত্রণায় সে ঘুমাতে পারছে না, পুলিশে মেরেছে তার পাছাতে। তো এইগুলো তো প্রশ্রয় দিচ্ছেন উনি না? তাহলে গুন্ডাগিরি করে উনি আবার ভোটে জিতবেন, তারপরে উনি রাজত্ব করবেন। ওনার নিজের কোনো মানে ক্ষমতা নেই, ওনার নিজের কোনো কি বলবো ওটাকে একটা কথা বলে না, পাওয়ার, পজিটিভ পাওয়ার ওনার নেই, উনি হারিয়ে ফেলেছেন। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।
আজকে মিছিলের চিত্র আপনাদের দেখালাম এবং আদিবাসী সম্প্রদায়ের তরফে ঠিক কি অভিযোগ করা হচ্ছে সেটাও আপনারা দেখলেন। আজকের এই মিছিলে পা মিলিয়েছিলেন খোদ শঙ্কর ঘোষ। সেই নাগরাকাটার ঘটনায় তিনিও আহত হয়েছিলেন। তিনি কি বললেন, কিভাবে সেখানে আইন প্রশাসন নেই, কিভাবে একজন বিধায়ক সাংসদ যখন বিধায়ক সাংসদের ওপর আক্রমণ হচ্ছে সেখানে সাধারণ আদিবাসী সম্প্রদায়ের সুরক্ষা নিয়ে তো প্রশ্ন থেকেই যাচ্ছে। কি বলছে শঙ্কর ঘোষ শুনুন।
আমরা শুধু এইটুকু বলবো, জনজাতি সমাজের সর্বত্র এই যে কথাটা বলা হচ্ছে উত্তরবঙ্গের জল জঙ্গল জমি, যাতে জনজাতি মানুষের একটা নিজস্ব অধিকার আছে, ঠিক একইভাবে আমাদের জঙ্গলমহলের ক্ষেত্রে প্রত্যেক জায়গায় প্রাকৃতিক সম্পদ লুট হচ্ছে, সেই লুটের বিরুদ্ধেও এই লড়াই আমাদের আদিবাসী সমাজের নেতৃত্বে চলছে।
যারা আদিবাসী সমাজের মানুষ, তাদের জল, জঙ্গল, মাটিও বিপন্ন। আপনারা প্রত্যেকেই জানেন যে প্রশাসনিক অপদার্থতা, দুর্নীতিকে প্রশ্রয়, ক্রিমিনালদের প্রায় সঙ্গে নিয়ে চলা, এই যে ব্যর্থ রাজ্য সরকার মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে চলছে, যারা পুলিশ এবং ক্রিমিনালকে একই আসনে বসিয়ে যারা পশ্চিমবঙ্গের মানুষের জীবনকে বিপন্ন করতে চায়, তারা দাঁত মুখ বার করেছে।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি যে আদিবাসী সমাজের সাংসদ, তাকে যেভাবে মব লিঞ্চিং করে মেরে ফেলবার চক্রান্ত হয়েছিল, তার বিরুদ্ধে সমগ্র আদিবাসী সমাজের প্রতিবাদটাকে রাস্তায় নিয়ে আসবার জন্য।
কার্যত পশ্চিমবঙ্গের জনগণের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে বসে রয়েছেন তৃণমূল নেত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
সার্বিকভাবে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দার্জিলিং এর একেবারে রিচমন্ড হিল থেকে তিনি হেঁটে গেলেন তার প্রশাসনিক সভায়। দার্জিলিং এর রাস্তায় মুখ্যমন্ত্রীর হাঁটা কি বলবেন?
কোন মানুষ তার অধিকারহীনতার কথা বলতে পারবেন না।
দেখুন, যে মুখ্যমন্ত্রী নাগরাকাটায় আদিবাসীদের যখন মৃত্যু হচ্ছে, 7, 9, আজকে পুনা আসেনি আমার সাথে, তো সেখানে যখন মৃত্যু হচ্ছে মুখ্যমন্ত্রী নাচ করছেন।
তার কি সর্বনাশ হয়েছে, কি লুট করেছে তৃণমূল, তা তারা পাড়া হোক, সোশ্যাল মিডিয়া হোক, চায়ের দোকান হোক, বাড়িতে হোক, কোন জায়গায় তারা কথা বলতে পারবেন না। বললেই তৃণমূলের পুলিশ দলদাসের ভূমিকায় অবতীর্ণ হয়ে শান্তিকামী মানুষকে, গণতন্ত্রপ্রিয় মানুষকে হয় তারা হত্যা করবে, নাহলে পুলিশ দ্বারা মিথ্যে কেসে জর্জরিত করবে।
সেই যে ক্ষত আদিবাসী সমাজের মধ্যে তৈরি হয়েছে, সে উনি হেঁটে যান না আকাশ পথে যান, যে পথেই যান না কেন, এই ক্ষত কোনো অবস্থাতেই মিটবে না। আরেকটা জিনিস মাথায় রাখবেন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বারংবার উত্তরবঙ্গের মানুষের প্রতি তিনি তার যে বৈরী মনোভাব সেটা প্রকাশ করেছেন।
এ পশ্চিমবঙ্গে প্রতিনিয়ত ঘটনা ঘটে গেছে। আমাদের প্রত্যেকেরই
হরপাবানের ক্ষেত্রে 15 দিন পরে পৌঁছেছে। কলকাতায় বৃষ্টি হলে সারা রাজ্য বন্ধ করে দেওয়া হয়, তাহলে কার্নিভালে উনি নাচ না নেচে উনি মৃত মানুষদের প্রতি সমবেদনা তো জানাতে পারতেন, সেটুকুও তিনি করেননি। তিনি যাই করুন না কেন উত্তরবাংলার মানুষ তাকে ক্ষমা করবেন।
আমি আমাদের ভাষায়
দেখুন, ইতিমধ্যে এই নিয়ে অনেক আলোচনা হয়েছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর মন্তব্য অসংবেদনশীল। রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলাদেরকে বারংবার তাদেরকে ছোট করেছেন। এই মন্তব্যের মধ্যে দিয়েও মুখ্যমন্ত্রী আমাদের রাজ্যের মহিলাদের নিরাপত্তা নিয়ে নিজেই প্রশ্ন তুলে দিয়েছেন। আমার মনে হয় মুখ্যমন্ত্রীর এই ধরনের অসংবেদনশীল মন্তব্যের জন্য ক্ষমা চাওয়া উচিত।
মুখ্যমন্ত্রী
মানুষ সুরক্ষিত থাকলে এত মানুষের মৃত্যু হয়? তৃণমূল নিজেই নিজের লোকদেরকে মারছে, রাজ্যের আইন শৃঙ্খলা ভেঙে পড়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধী দলের একজন জনপ্রতিনিধি হিসাবে আমাদের যা কাজ আমরা তাই করছি।
সেই আদিবাসী সম্প্রদায়ের মিছিল থেকে শঙ্কর ঘোষ কি বললেন, আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা কি বললেন, সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা নিজেরাই দেখলেন কিভাবে এবারে আদিবাসী সম্প্রদায় যাচ্ছে। সরাসরি তারা প্রশ্ন করছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, সরাসরি বলছেন তারা সুরক্ষিত নয়, তাদের সঙ্গে বঞ্চনা হয়েছে, সেই বঞ্চনার দাবি করছেন তারা। এই ধরনের সমস্ত খবর এইভাবেই আপনাদের সামনে আমরা তুলে ধরি, এবার আপনারাই বিচার করুন আমাদের রাজ্যে বর্তমানে কারা সুরক্ষিত আছে, কারণ সকলেই একই অভিযোগ করছে যে এই রাজ্যে কেউ সুরক্ষিত নয়। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই আমাকে জানাবেন the news বাংলার কমেন্ট সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla.